দিনাজপুরের ফুলবাড়ীতে জীবননাশের হুমকির প্রতিবাদে মানববন্ধন।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি আশুরা খাতুন নদী। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
দিনাজপুরের ফুলবাড়ী উপজেলার চাঁদপাড়া গ্রামে সরকারি পুকুর দখল মুক্ত করায় হিন্দু সম্প্রদায়ের লোকজনকে জীবননাশের হুমকি প্রদান ও পুকুরের পুনরায় দখলের পায়তারার প্রতিবাদে মানববন্ধন অনুষ্ঠিত হয়। ৮ সেপ্টেম্বর রোববার সকাল 10:30টায় ফুলবাড়ী উপজেলার চাঁদপাড়া গ্রামের সরকারি ওই পুকুরের পাশে মানববন্ধন করেন ৩ শতাধিক এলাকাবাসী। মানববন্ধনে উপস্থিত ছিলেন দিনাজপুর জেলার হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের যুগ্ম সাধারণ সম্পাদক শ্রী সত্য সরকার শান্ত। এছাড়া উপস্থিত ছিলেন সুমন সরকার, নতিকুল ইসলাম, সাইফুল ইসলাম, জীবন রায়, দয়াচন্দ্র, স্বপন কুমার, সালাম, সাদ্দাম ও মৃদুল হোসেন সহ আরও অনেকে। Iftekhar news desk, MK television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।